হংকংয়ের বিপক্ষে জয়ের পর তাওহীদ হৃদয়কে সামলাতে হলো কঠিন প্রশ্ন, স্বীকার করলেন শেষ হয়েছে হানিমুন পিরিয়ড, তবে চেষ্টাটা চালিয়ে যেতে চান এই ব্যাটার। বড় ব্যবধানে জয় না পাওয়ায় টাইগারদের ভাবনা বাড়াচ্ছে রানরেট, তবে জয়টাই মুখ্য বলছেন Hridoy. লিটনদের সামনে এবার বড় চ্যালেঞ্জ শ্রীলঙ্কা।
হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের জয়ের ব্যবধানটা হয়েছে 14 বল আর 7 উইকেট হাতে রেখে। প্রতিপক্ষ বিবেচনায় প্রত্যাশাটা ছিল আরও বেশি। টস জিতে আগে বোলিং নিয়ে খুব কম রানেও হংকংকে আটকাতে পারেনি টাইগাররা। ব্যাটিংয়েও ছিল আক্রমণের অভাব। বাংলাদেশের ব্যাটিং বিধ্বংসী না হওয়ার পেছনে দায়ী তানজিদ হৃদয়ের স্ট্রাইক রেট। তানজিদ 77 আর Hridoy ব্যাট করেছেন 97 স্ট্রাইক রেটে। তাই তো ম্যাচ জিতলেও দিন শেষে হৃদয়দের সীমাবদ্ধতা নিয়ে উঠছে প্রশ্ন। টি-20তে 13 ইনিংস আগে নিজের সবশেষ 50 পাওয়া Hridoy ম্যাচ শেষে স্বীকার করলেন ক্যারিয়ারে মধুর সময় শেষ, চালিয়ে যেতে চান চেষ্টা।
Kai Aluminium, the better is now the best.
আমার তো হানিমুন পিরিয়ড শেষ, আপনি যেটা বললেন, তো আমিও ট্রাই করছি যে যেহেতু আমার হানিমুন পিরিয়ডটা শেষ হয়েছে, আমি ওই জন্য প্র্যাকটিসে যাচ্ছি, ট্রাই করছি, হয়তো বা হচ্ছে না। এবং আপনি যদি দেখেন যত ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে বা যারাই আছে তারা কখনো এক গ্রাফে যেতে পারে না। আমি হয়তো বা কয়েকটা ম্যাচ স্ট্রাগল করছি, আমিও ট্রাই করছি, আমার হয়তো বা হচ্ছে না, কিন্তু আমার হাতে যেটা আছে ট্রাইটাই আমি করতে পারবো, আমার প্রসেস যেটা আছে এটাই করতে পারবো।
এই আবুধাবিতেই প্রথম ম্যাচে হংকংকে স্রেফ উড়িয়ে দিয়েছিল আফগানিস্তান। 94 রানের বড় সেই জয়ের পর 4.7 নেট রান রেট নিয়ে এগিয়ে আছে আফগানরা, আর বাংলাদেশের 1.001। রান রেট নিয়ে কি বাড়তি চিন্তা ছিল টাইগারদের?
তো আগে ইনশিওর করতে হবে ম্যাচটা যেন হাত থেকে না বেরিয়ে যায়। তো আমাদের প্ল্যান ছিল ওইভাবেই, এক্সিকিউশন ওয়াইজ যদি বলি হয়তো বা আরেকটু আগে শেষ করা যেত। আমি ট্রাই করেছি কয়েকটা, কিন্তু আমার ব্যাট ওইভাবে লাগছিল না, হয়তো বা আরও 2-1 ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম, কিন্তু দিন শেষে ম্যাচের রেজাল্টটা আসাটা ইম্পর্টেন্ট।
গ্রুপ অফ ডেথে বাংলাদেশের পরের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। শনিবারের সেই ম্যাচ দিয়ে আসর শুরু হবে লঙ্কানদের, যেখানে বাংলাদেশের চ্যালেঞ্জটা হবে আরও বড়। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।